Hello friends, welcome to my channel Paul Family Lifestyle. আজকে আবার আপনাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে লোটে মাছের একটা নতুন রেসিপি। তার জন্য আমাদের কি কি লাগছে? লোটে মাছ লাগছে। এই লোটে মাছটা আমি প্রথম থেকে ভিনিগার, নুন আর জল দিয়ে ভালো করে ধুয়ে এটা জল ঝরিয়ে রেখে দিয়েছি। লোটে মাছ লাগছে, তারপরে লাগছে হচ্ছে গিয়ে বেগুন, তার সাথে মশলা লাগছে কি আমাদের লাগছে আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে, ধনে, কালো জিরে, নুন, অ্যারারুট, বেসন। আর তার সাথে লাগছে, যখন ম্যারিনেট করব তার সাথে লাগছে হচ্ছে গিয়ে ধনে পাতা আর হচ্ছে গিয়ে ডিম। তাহলে প্রথমে আমরা মাছটাকে ম্যারিনেট করে রাখবো, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। মাছটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে আমরা বোলের মধ্যে, আর মাছটা আমি ফক দিয়ে ফুটো ফুটো করে নুন ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছি। তাহলে প্রথমে আমি এটার মধ্যে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, যে যেরকম মাছ নেবেন সেই অনুযায়ী নুন দিয়ে ম্যারিনেট করবেন। তারপরে দেব হলুদ, হলুদ গুঁড়ো, তারপরে দেব গোলমরিচের গুঁড়ো, তারপরে দেব ধনে পাতা কুচি, তারপরে দেব আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেব ডিমটা ফাটিয়ে। এবার এটা মোটামুটি 15 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে চটকে চটকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপরে এটা ম্যারিনেট করা হয়ে গেলে এর জন্য একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এবার একটা ব্যাটার আমি তৈরি করে নেব মাছগুলো ফ্রাই করার জন্য। ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে একটু জল দিয়ে দেব, তারপরে ময়দার গুঁড়ো, অ্যারারুট একটু দিয়ে ফাটিয়ে নেব। এরপরে একটু কালো জিরে এর মধ্যে দিয়ে দেব, অল্প গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। যেহেতু আমরা মাছটার মধ্যে আগেই ডিম দিয়ে মাখিয়ে রেখেছি, সেই জন্য এর মধ্যে আর আমি ডিম দিলাম না। এবার প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এইবার ম্যারিনেট করেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো একটা একটা করে প্রথমে ময়দার মধ্যে ময়দা মাখিয়ে নিয়ে তারপরে একটা একটা করে এই ব্যাটারের মধ্যে দিয়ে ফ্রাই প্যানে দিয়ে দেবো। প্রত্যেকটা মাছই একইভাবে করব। প্রথমে ময়দার গুঁড়োতে মাখিয়ে নিয়ে তারপরে ব্যাটারের মধ্যে দিয়ে ফ্রাই করব। এরম করে করে প্রত্যেকটা মাছ আমরা ভেজে নেব। মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি। এবার পুরোপুরি মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরম করে করে সব কটা মাছই ভেজে নিলাম। দেখুন একটা মাছও ভাঙেনি, কি সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। এরমভাবে সব তুলে নিলাম। দেখুন মাছগুলো সব পুরোপুরি ভাজা হয়ে গেছে, একটা মাছও ফেটে বেরিয়ে যায়নি। কি সুন্দর কোটিংটা হয়েছে দেখুন। এইবার এই গরম তেলে, এই একই তেলে বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব।
একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে সব লাল লাল করে ভেজে নেব। এবার পুরোপুরি সব বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পুরো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে সব নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তাতে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে পুরো। এবার এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দেব, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, 1.5 চামচ জিরের গুঁড়ো দেব। এবার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদার গন্ধটা কেটে গেলে তার মধ্যে পেঁয়াজ বাটা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো।
মশলাটা দেখুন পুরোপুরি কষানো হয়ে গেছে, তেলের ওপর চলে এসছে। এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে তারপরে বেগুন দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো। এর ওপর থেকে একটা একটা করে মাছ সব দিয়ে দেবো।
আজকে মা সকাল সকাল চান করে। জল তো পেলাম না, কাজে যেতে চান। জানাই করলে হয় সেদিনকে টের পেয়ে।
এবার এগুলো দিয়ে মাছগুলো সব দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দেব, 7 মিনিট 5 মিনিটের মতন ঢাকা দিয়ে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন পুরোপুরি আমাদের লোটে মাছের তরকারি তৈরি। তো জল টেনে গেছে, এবার নামিয়ে দেব। দেখুন একটা মাছও ভাঙেনি, সব মাছ গোটা আছে, একটা মাছও ভাঙেনি। এবার নামানোর আগে কিছু ধনে পাতা দিয়ে দেবো। কেমন লাগছে প্রিপারেশানটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা।